ধরেন ধরেই নিলাম যে মৃত্যুর পরে যদি সত্যি পরকাল বা পরলৌকিক জীবন যদি থাকে, তো তুই জান্নাত যেতে চাস না জাহান্নাম? বা ও জাহান্নাম যেতে চাইবে? যদি থাকে তো জান্নাতেই যাব। কেন মানুষের একটা টান আছে, এটা ফিতরাত, মূল বাসস্থান মানুষ যেতে চায়, কিন্তু এই বাসস্থানে যাওয়ার জন্য আমাদেরকে পরিশ্রম করা লাগবে কি লাগবে না? লাগবে। দুনিয়াতেও মানুষ দেখবেন তার যে মূল ফিতরাত, ভালো খাবো, ভালো পরবো, একটা সুন্দর বাড়ি নির্মাণ করব, আছে না নাই? প্রত্যেক শিশুদের মনে একটা স্বপ্ন। সাইকোলজিস্টরা বলছে প্রত্যেক বাচ্চা ছেলে যখন তার বাবার হাত ধরে স্কুলে যায় বা কোনো জায়গাতে ঘুরতে যায়, প্রথম শিশুর মস্তিষ্কে যে প্রশ্ন যেটা আসে, উঁচু উঁচু বিল্ডিং দেওয়াল দেখবে আর বাবাকে বলে, আব্বা বাবা আমাদের এরকম একটা বাড়ি করবে। ভাই আছে না নাই? কেন? এটা মানুষের এই মস্তিষ্ক ওইভাবে তৈরি। প্রত্যেক শিশু অবলা, কিছু বোঝে না, তারপরেও একটা সুন্দর বাড়ির স্বপ্ন সেও দেখে। আপনি এত কাজ করছেন কেন? শুধু কি খাওয়া দাওয়ার জন্য? না, খাওয়া দাওয়া তো করবই, ভালো পোশাক পরবো, একটা স্বপ্ন সুন্দর একটা বাড়ি থাকবে, বাড়ির আপনি স্বপ্ন দেখেন। ঠিক এই জন্য আজকের আমি আলোচ্য বিষয়টা এই ধরনের নিয়েছি, যেভাবে জান্নাতে ঘর নির্মাণ করবেন। মানুষ দুনিয়াতে ঘর নির্মাণ করার জন্য এত পরিশ্রম, রাত দিন পরিশ্রম করে চলে যাচ্ছে। একদম ফজরের সময় নামাজ পড়ুক আর না পড়ুক, একজন ব্যক্তির দোকান খোলার জন্য চলে যায়, আছে না নাই? আপনি খুব রাগী মানুষ আমি জানি, কিন্তু আপনি একজন ব্যবসায়িক, প্রচন্ড রাগী মানুষ, পরিবারের সবার সঙ্গে রাগ দেখান, কিন্তু আপনি যখন দোকানদার ব্যবসায়ী, সেই সময় একজন যদি বখাটের ছেলে গিয়ে যদি আপনাকে বলে যে ভাইজান এই দ্রব্যের দাম কত, আপনি দাম বলেছেন ছয়শো টাকা, ও যদি ফট করে বলে যে দুইশো টাকাতে দেবেন, ভেতরটা রাগে চনমন করে, তারপর আপনি রাগ দেখান না কেন? কারণ এই মালটা বিক্রি করতে পারলে দু একশো টাকা লাভ হবে, মানে আপনার স্বপ্ন যে বেচা কেনা করছেন লাভ্যাংশ পাওয়ার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য, আছে না নাই? আছে। সার্বিক দিক থেকে আপনাকে এই কথা বোঝানোর চেষ্টা করলাম যে মানুষের যেটা স্বপ্ন, মানুষ স্বপ্নকে পূরণ করার জন্য সে কার্যক্রম করছে। আপনি দেখেন আপনার উদ্দেশ্য কি, যাই করেন না কেন পরিশ্রম, উদ্দেশ্য স্বপ্ন পূরণ, অন্য কিছু আছে নাই। ঠিক জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ঘর দেবেন, কিন্তু বিনা পরিশ্রমে নয়, পরিশ্রম করতে হবে। যৎসামান্য আপনাকে পরিশ্রম করে দেখাতে হবে। যদি এই পরিশ্রম করে যদি আল্লাহকে খুশি করতে পারেন, রাজি করতে পারেন, তবে আপনি জান্নাতে ঘর পাবেন। সুনানে আবু দাউদ একটা হাদিস আসছে, হাদিস নয় চার হাজার সাতশো চল্লিশে আল্লাহ নবী বলছেন যে আল্লাহ যখন জাহান্নামকে তৈরি করলেন, কি তৈরি করলেন বলেন তো চাচা? জাহান্নামকে তৈরি করলেন। জাহান্নামকে তৈরি করার পরে ফেরেশতা জিবরিল, জিবরিলের নাম শুনেছেন? যেমন তো কোনো ব্যক্তির কাছে আসে না, শুধু নবী আর রসুলের কাছে আসে, আর খুব পরেশগার ব্যক্তিদের কাছে আসে। অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ফেরেশতা যাদের কাছে আসে সেই নবী হয়ে যায়, বা জিবরাইল ফেরেশতা যাদের কাছে এসেছে তারাই নবী। এই আকীদা সঠিক নয়। বলেন নবী জিবরাইল জিবরিল আলাইহিস সালাম নবী ব্যতীত আসতে পারে। একজন কাছে এসেছিল, নাম কি? মারিয়ামের কাছে আসে নাই?
সূরা মারিয়াম খুলবেন প্রথম থেকে শেষ আয়াত, সূরা আলে ইমরান চল্লিশ থেকে আটান্ন নম্বর আয়াত পর্যন্ত জিবরাইল এসে মারিয়ামকে বারবার সুসংবাদ দিয়ে যায় নবী ঈসা আলাইহিস সালামের। তার মানে এই আয়াতগুলো থেকে বোঝা যায় জিবরাইল যার কাছে আসে সেই নবী হয়ে যায় না, তবে জিবরাইল নেককার পরহেজগার সলেহীন ব্যক্তির কাছেও আসতে পারে। আর মাঝে মধ্যে মনে রাখবেন, ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে প্রেরণ করেন মানুষকে পরীক্ষা করার জন্য। কখন আপনার কাছে চলে আসবে, পরীক্ষা করে চলে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। সেই বুখারী মুসলিম একাধিক ঘটনা বর্ণনা পাওয়া যায়। সূরা কাহাফ খুলবেন এবং সূরা আম্বিয়া খুলবেন, সূরা আম্বিয়ার পঁচিশ পঁয়তাল্লিশ থেকে নব্বই পর্যন্ত আয়াতগুলো পড়ে দেখবেন যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বাড়িতে বসে আছেন, তার স্ত্রী সারাও বসে আছেন। হঠাৎ করে দেখছে তিনজন আগন্তুক ব্যক্তি, অপরিচিত ব্যক্তি বাড়িতে এসে উপস্থিত। বাড়িতে এসে উপস্থিত। নবী ইব্রাহিম অতিথি মনে করে সঙ্গে সঙ্গে গিয়ে একটা গরুকে জবাই করে খাওয়া দাওয়া প্রস্তুত করে, মানে রান্না করে রেডি হয়ে গেছে। পরবর্তী সমস্ত সমস্ত ঘটনা শেষ হচ্ছে ওটা যে ওগুলো অন্য কেউ না, ওটা হচ্ছে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গীদেরকে নিয়ে তিনি উপস্থিত হয়েছিলেন। সেই বুখারীতে দেখা যায় বানি ইসরাইলের একজন ফেরেশতা এসেছিলেন তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য। ওই যে মাথায় চুল ছিল না, ভাই ঘটনা মনে পড়ে না? একজনের গোটা শরীর একদম সাদা নষ্ট হয়ে গেছিল, আর একজন ব্যক্তি অন্ধ, তাকে পরীক্ষা করতে এসেছিল। ইমাম হাজার ফাতুল বাড়ির মধ্যে তিনি বলেছেন যে ফেরেশতা জিবরিল বা অন্যান্য ফেরেশতা সাধারণ মানুষকে পরীক্ষা করে চলে আসতে পারে। তাই সাবধান এবং সতর্ক থাকবেন, যেন আপনার কাছে কোনো ফকিরের স্রোত ধরেও কোনো ফেরেশতা যদি চলে আসে দুর্ব্যবহার করা যাবে না। ভাই দুর্ব্যবহার আমরা করি কি করি না অনেক সময়? বাড়িতে ফেরেশতা চলে এসেছে, আপনি সামর্থ্য নাই, কটূক্তি করিয়েন না, এই তোমাকে কয়েকদিন আগে দিলাম না, এই কথা নয়। কি বলবেন? আমার নেই, আমাকে ক্ষমা করো, এতটুক বলেন। কথা কি বুঝতে পারছেন? মনে বুঝতে পারছেন না? আল্লাহ যে কখন কাকে দিয়ে পরীক্ষা করাবেন এটা আপনি নিজে বুঝতে পারছেন না আর পারবেন না। সুনান আবু দাউদ হাদিসে বলছে, আল্লাহ যখন জাহান্নামকে তৈরি করলেন, জাহান্নামকে তৈরি করার পরে ফেরেশতা জিবরিলকে বলছে, জিবরিল যাও আমার জাহান্নামকে দেখে এসো। ফেরেশতা জিবরিল সঙ্গে সঙ্গে চলে গেছে জাহান্নামের কাছে। জাহান্নামের মধ্যে যখন প্রবেশ করেছে, প্রবেশ করার পরে দেখছে গোটা জাহান্নাম একদম দাউ দাউ করে জ্বলছে, আগুনে গর্জে উঠছে। জাহান্নামে মানুষের এত চিৎকার আওয়াজ আর এত দুর্গন্ধ, ফেরেশতা জিবরিল ওখানে দাঁড়িয়ে থাকতে পারছেন না। জাহান্নাম দেখে দুর্বার গতিতে ছুটে চলেছে, আল্লাহ তুই জাহান্নামকে এত ভয়ঙ্কর ভাবে তৈরি করেছো, জাহান্নামের এক অংশ আর এক অংশকে যেভাবে গিলে গিলে খেয়ে নিচ্ছে, এই জাহান্নামের আযাবের কথা কোনো পৃথিবীর মানুষ যদি একবার শুনে নাই, তাহলে কখনোই কোনোভাবেই সে জাহান্নামকে কামনা করতে পারে না, মানে জাহান্নামে যাবে এমন কোনো কাজ করতে পারে না। যখন এই কথা বলেছে, আল্লাহর সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরিল বলছেন, জিবরিল যাও জাহান্নাম আবার দেখে আসো। বলেন তো কয়বার পাঠাচ্ছে?
দুইবার। ফেরেশতা জিবরিল এবার গিয়েছে, গিয়ে দেখছে জাহান্নাম গোটা চতুর্দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছে। আজকে যখন প্রোগ্রামের চতুর্দিকে আপনারা ঘিরে দিয়েছেন, এইভাবে জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুর্দিক চারিপাশ একদম ঘিরে দিয়েছে, জাহান্নাম ঘিরে দেওয়া আছে। শুধুমাত্র মানুষের মনের কামনা বাসনা, ভালো লাগা ভালোবাসা, নিজেদের বাসনার মনে যা চাই আল্লাহ তাই দিয়ে গোটা জাহান্নাম ঘিরে রেখেছে। চাচা বলেন তো জাহান্নাম কি দিয়ে ঘেরা? আহ এই দেখেন বলছে আগুন দিয়ে জাহান্নাম ঘেরা। জাহান্নাম মানেই আগুন, নার মানে আগুন, দাউ দাউ করে জ্বলছে, কিন্তু আল্লাহ ঘিরে দিয়েছে কি দিয়ে? শুধুমাত্র মনের মানুষের মনের বাসনা কামনা, মন যা চায় তাই করবেন, এটার নামই জাহান্নাম। কথা কি বুঝতে পারছেন? মানে মন যা চাইবে, মন চাইছে বিড়ি, ছোট্ট জিনিস কি আর হয়, চাচা এশার নামাজ পড়ে দুর্বল গতিতে মসজিদ থেকে বেরিয়ে এসে টিভির দোকানে টিভি দেখছে আর বলছে একটা বিড়ি দে, বিড়ি টানছে। আসে না নাই কথা বলেন? এই ছোট্ট একটা কারণ হয়ে যেতে পারে, ছোট্ট একটা কারণটা থেকে আলোচনা শুনছে, কল্লু মুস্কির খামরুন কল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে নেশা হয় তার সবগুলো হারাম। চাচার সামনে হাদিস বারবার বলা হয়েছে, চাচা বয়স আপনার ষাট পার হয়ে গেছে, আমার চাইতে আপনার ডবল বয়স, আমার চাইতে ডবল ডবল হাদিস আপনি জানেন। আমি যতগুলো না জুমার খুতবা শুনেছি তার দশ গুণ জুমার খুতবা আপনি শুনেছেন। হাদিস জানেন না এমনটা নয়, কোরআনের আয়াত আপনি জানেন না এমনটা নয়, তারপরে শোনার পরেও এই হাদিসগুলো উপরে আমল করছেন না। এই অবস্থায় মৃত্যুবরণ করলে এই বিড়ি খাওয়াটাই জাহান্নামে যাওয়ার জন্য কারণ হতে পারে কি পারে না? কিন্তু সমাজ থেকে তা উঠবে না, কেন আমাদের মতো কিছু হুজুর আছে, আমরা আবার জর্দা খাই, আর হুজুর জর্দাকে জায়েজ করার জন্য এই সরাসরি বুড়িকে জোর গলাতে বলতে পারে না হারাম, ঘুরে ফিরে বলবে মুকরু, মানে মাকরু বলবে না মুকরু, বা আছে না নাই কথা বলেন, মানে মাকরুটাকে ঠিকভাবে বলবে না, ওই যে মুকরু। আর আমরা বাঙালি, আমরা তো সেই জাতি, বাঙালি মানে ওকে আরবি ভাষাতে যদি খসখস করে চার পৃষ্ঠা যদি কোনো গালিগালাজ খিস্তি লিখে যদি নিচে ফেলে দেন, রাস্তা দিয়ে যাবে একটা মানুষ, আর আরে আরবি, ওই কাগজটাকে তুলে সঙ্গে সঙ্গে চুমু খাবে, পকেটে পুড়বে, বাড়িতে গিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে দেবে আর ভাববে এবার মানে এখন বেচা কেনা আমার দোকানে বেশি হবে। মানে আরবির প্রতি ভক্তি আছে বা আছে না নাই কথা বলেন? ওকে আরবিতে যদি চার পাঁচটা যদি পৃষ্ঠা যদি গালিগালাজ খিস্তি দেওয়া হয়, তারপরে বলবে যে যা যাই হোক ভালো হয়েছে, আরবিতে হয়েছে। আর আরবিতে যা পাবে ও পকেটে তুলে দেওয়ালে লাগিয়ে দিয়ে ভাববে বরকত আসবে, অথচ গালিগালাজ লেখা আছে।
বা এরকম দেখা যায় না ভাইজান? এখন আমরা বাঙালি হুজুর আমাদেরকে শিখে দিচ্ছে মুকরু, আর হুজুর যদি মুকরু বলছে ভালো কিছুই হবে, আসলে ওটার নাম হচ্ছে মাকরু। এখন মাকরু বাংলা কি জানেন? মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। তো বলেন তো মাকরুর একটা বাংলা মানে ভালো পেয়েছেন? মাকরু মানে খারাপ, ক্ষতিকর, অপছন্দনীয়, নিন্দনীয়। এখন হুজুর খারাপ খায়, হুজুর কি খায়? হুজুর খারাপ খায়। তো এই হুজুরের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারেন? আবার অনেক হুজুর তো ডাইরেক্ট বলে দেয় যে শোনেন, বিড়ি সিগারেট জর্দা খাওয়া যে হারাম, কোরআনের আয়াতও নাই হাদিসও নাই। বা দেখেছেন কি দেখেন নাই? এটা বিশেষ করে বাংলাদেশে বেশি দেখা যায়। মানে আমাদের পশ্চিম বাংলার যেসব বেদাতি হলেও একটু স্ট্যান্ডার্ড ভদ্র কোয়ালিটি আছে। মানে আমাদের এলাকার বেদাতি পশ্চিম বাংলায় অত মানে অত বড় বেদাতি না, কিন্তু বাংলাদেশে মানে সহি আকীদার আলেমও যেমন প্রচুর, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যেমন সহি আকীদার অসংখ্য আলেম আছে, ওদের দ্বারা এত কাজ হচ্ছে বাংলাদেশ থেকে, পশ্চিম বাংলার উপরে একটা প্রভাব পড়ছে কি পড়ছে না? পশ্চিম বাংলার উপরে প্রভাব পড়ছে। আবার পশ্চিম বাংলার অনেক আলেম আছে বাংলাদেশে প্রভাব ফেলেছে কি ফেলে নাই? যাই বলেন তাই বলেন, বাংলাদেশে যতই আলেম থাক আর সাধারণ জনতা আমরা পশ্চিমবাংলার যতই উপকৃত হই, কিন্তু আমাদের দুইটা অ্যাটম বোম ইন্ডিয়ান এমন আছে, গোটা বিশ্বের বাঙালি বলেন আর ইংলিশ ভাষী বলেন, সব জায়গাতে আলোড়ন ফেলেছে কি ফেলে নাই? এক Dr Zakir Naik গোটা বিশ্বকে একা একা কাঁপিয়ে দিয়েছে। নাম কোথাকার? কোথাকার? ইন্ডিয়ান। আর দুই বাঙালিদের জন্য শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ, উনি জিন্দেগিতে বাংলাদেশে যায় নাই, Dr Zakir Naik জিন্দেগিতে বাংলাদেশে যায় নাই, কিন্তু ওই মানে কোরআন হাদিসের দার্স তাদরিস দিয়ে আলোচনা করে এত প্রভাব ফেলেছে। আর দাওয়াতি কাজ যতই যে করুক না কেন, সে বাংলাদেশে পশ্চিমবাংলার আলেম ওলামা হোক আর বাংলাদেশের যত আলেম ওলামা হোক, এক মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহর বক্তৃতার যা প্রভাব, মানুষ যেভাবে গ্রহণ করে তার কথাকে, একদম দাওয়াতি ক্ষেত্রে।